টিকটক জগতে কেন ঢুকেছে? টিকটক জগতে ওনাকে অনেকে প্রতিবন্ধী বলে। আজকে ওনার কাছ থেকে সরাসরি আমরা জানবো যে উনি টিকটক জগতে কেন আসলো এই ইউটিউবের ক্যারিয়ারটা ছেড়ে দিয়ে। আচ্ছা, এর আগে একটা প্রশ্ন, আপনার কি টাকার প্রবলেম ছিল যে আপনি সেল করে দিয়েছেন?
না, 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 আমার টাকার প্রবলেম না। জাস্ট এমনি আমি সেল করে দিছি।
আপনাকে দেখলাম অনেকেই বলে টিকটক প্রতিবন্ধী, প্রতিবন্ধী যারা টিকটক করে তাদেরকে আমি যতটুকু জানি বলে। তো এখান থেকে আপনাকে কিন্তু অন্যদিক দিয়ে বলে। আপনার হাতে দেখতে পাচ্ছি রিসেন্টলি প্রবলেম, তারপরে পায়ে প্রবলেম। দেখেন দর্শকদের যে আপনার হাতে যে প্রবলেম, তারপর পায়ে আপনি হাঁটতে অনেক কষ্ট হয়, মানে হাঁটা চলা করতে অনেক কষ্ট হচ্ছে। আপনি খাবার খান দেখলাম চামিচ দিয়ে। এখানে প্রতিবন্ধী, ল্যাংড়া, এই সে, মানে আমরা হাত পা নিয়ে এগুলো যখন করে তখন আপনি অনেক কষ্ট পান। আমি বোঝাতে চেয়েছি এটা যে দেখেন, একটা কথা আমি বলবো, উনি কান্না করতেছে, আমি আর ইমোশনাল কথা চাচ্ছি না। ওই দিক থেকে আমার একটা কথা আমি বলবো যে আপনারা কখনো কাউকে কোনো দিন এগুলা বলবেন না। দেখেন ভাই, ওনার হাত ভাঙ্গা, এটা কিন্তু উনি নিজে ইচ্ছে করে ভাঙ্গে নাই, ওনার মানে পা ভেঙে ফেলছে। কাউকে প্রতিবন্ধী বলবেন না, ল্যাংড়া বলবেন না, বিশ্বাস করেন, আল্লাহর কসম করে বলি, তখন সে অনেক কষ্ট পায়। কখনো কোনো দিন এগুলা করবেন না ভাই। আপনাকে যে আল্লাহ সুস্থ রেখেছে, ওনাকে এই আল্লাহ অসুস্থ রেখেছে। আমাকে যে আল্লাহ সুস্থ রেখেছে, ওনাকে ওই আল্লাহ অসুস্থ করে দিয়েছে। ওই দিক থেকে আসলে আমারও কিছু বলার নাই, আমি ওনার কাছে দুঃখিত আমি আসলে কথাটা বলার জন্য। I am really sorry ভাই। আপনি থুতলায় কথা বলেন বা আপনার মুখটা লেগে যায় কথা বলতে, অনেক সময় দেখা যাচ্ছে যে কথা বলতে আপনার কষ্ট হয়, এটার কারণটা যদি আমাদেরকে বলতেন তাহলে দর্শকরা অনেক উপকৃত হতো।
ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, কাছে ও দূরে দেশ ও প্রবাস থেকে যারা আমাদেরকে দেখতেছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সামনে। বর্তমান সময়ে যিনি কন্টেন্ট ক্রিয়েটর আমার সামনে দেখতেই পাচ্ছেন, জনাব মোহাম্মদ বাইজিদ মিয়া, উনি অনেক সময় দেখা যাচ্ছে আগে এক সময় উনি কন্টেন্ট ক্রিয়েট করতো, ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েট করতো, তারপরে হচ্ছে ফেসবুকের করতো। এখন বর্তমানে উনি ছেড়ে দিয়ে টিকটক জগতে কেন ঢুকেছে? টিকটক জগতে ওনাকে অনেকে প্রতিবন্ধী বলে। আজকে ওনার কাছ থেকে সরাসরি আমরা জানবো যে উনি টিকটক জগতে কেন আসলো এই ইউটিউবের ক্যারিয়ারটা ছেড়ে দিয়ে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
তো দিনকাল কেমন যাচ্ছে?
জি, আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো।
আচ্ছা, যাই হোক, আমরা আজকে আপনার কাছ থেকে জানতে চাইবো আপনি ইউটিউব জগৎ ছেড়ে দিয়ে কেন টিকটক জগতে আসছেন, সেটা অনেক আমাদের অডিয়েন্স জানতে চাই। সো এই ক্ষেত্রে আপনি কারেক্ট আনসারটা আমাদেরকে দেন।
আচ্ছা, তো মানে টিকটক বিষয় তো এখন মনে করেন আমি এটা জানি না, কারণ সর্বপ্রথম আমি একটা ভিডিও করছিলাম বা জাস্ট আমি এমনি তো এই।
তার মানে বলছেন আপনি first of all একটা ভিডিও এমনি দুষ্টামির ছলে বা কারো মানে বন্ধুত্বের ছলে করে ফেলছেন, তারপরে এই ভিডিওটা মনে হয় রিলিজ হয়েছে নাকি?
জি, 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 জি।
তারপর থেকে টিকটকে আসা। তো আচ্ছা, বুঝলাম আপনি একটা ভিডিও রিলিজ হয়েছেন, তারপর আপনি ইন্সপায়ার হয়েছেন যে টিকটকে আসা। তো আমার কথাটা হচ্ছে যে আপনি ইউটিউব জগৎটা কেন ছেড়ে দিয়েছেন? আগে তো আপনি দুইটা ইউটিউব চ্যানেল চালাইতেন, এখানে ইসলামিক বক্তাদের ভিডিও আপলোড করতেন, আমার ভিডিও প্রচুর আপলোড করা হয়েছে, সেটা অডিয়েন্সরা দেখেছে। সো এই ক্ষেত্রে কেন ইউটিউব জগৎটা ছেড়ে টিকটকে এসেছেন, মানে ইউটিউব জগৎটা ছাড়ার কারণটা কি, সেটা আমি জানতে চাচ্ছি আর কি।
আচ্ছা, তো মানে ওই চ্যানেলগুলো আমি সব সেল করে দিছি। এখন মনে করেন আমার ওই
আচ্ছা আচ্ছা, এর আগে একটা প্রশ্ন, আপনার কি টাকার প্রবলেম ছিল যে আপনি সেল করে দিয়েছেন?
না, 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 আমার টাকার প্রবলেম না। জাস্ট এমনি আমি সেল করে দিছি। আর মনে করেন এখন আমি যেটা করতেছি ওইটার মধ্যে এক্কারে বেস্ট আছি। আর ওইটা তো মনে করেন আপনার আর অনেক রাত ইয়া করে আসতে হয়। তো এখন ওই বিষয়ে আর আমি আর কোনো কিছু ভাবি নাই।
মানে বলতে বলতে চাচ্ছেন যে ইসলামিক স্কলাররা যখন ভিডিও করেন তখন প্রচুর রাত্র সজাগ থাকতে হয়, এটা আপনার অনেক কষ্ট করতে হয়। সো ওই দিক থেকে আপনি এটা ছেড়ে দিয়েছেন যে এত কষ্ট করতে পারবো না, এই জন্য সহজ শর্ট ভিডিও করার জন্য টিকটকে চলে আসছেন, তাই নাকি?
জি, জি, জি।
আচ্ছা, তো আমি একটা কথা বলি, প্লিজ আপনি কষ্ট নিয়েন না, এটা আমি জাস্ট কমেন্ট সেকশন দেখে বলতেছি। আপনাকে দেখলাম অনেকেই বলে টিকটক প্রতিবন্ধী, প্রতিবন্ধী যারা টিকটক করে তাদেরকে আমি যতটুকু জানি বলে। তো এখান থেকে আপনাকে কিন্তু অন্যদিক দিয়ে বলে। আপনার হাতে দেখতে পাচ্ছি রিসেন্টলি প্রবলেম, তারপরে পায়ে প্রবলেম। দেখেন তো দর্শকদের যে আপনার হাতে যে প্রবলেম, তারপর পায়ে আপনি হাঁটতে অনেক কষ্ট হয়, মানে হাঁটা চলা করতে অনেক কষ্ট হচ্ছে। আপনি খাবার খান দেখলাম চামিচ দিয়ে। এখানে আপনাকে অনেকে প্রতিবন্ধী বলতেছে, ল্যাংড়া বলতেছে, আতর বলতেছে, অনেক কিছু বলতেছে। আচ্ছা, আপনাকে যখন ওইগুলো কমেন্টসে বলে তখন আপনার কেমন লাগে? আমাদের অনুভূতিটা প্লিজ বলেন।
আমার কাছে মানে কিছু বলার নাই, কারণ আমি কিন্তু জন্মগতভাবে হই নাই, কিন্তু হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এখন মনে করেন এই জিনিসটা মানে যখন আমাকে অনেকে অনেক ভাষায় গালাগালি করে তখন আমার বুকটা ফাইটা যায়।
মানে আপনাকে যখন এগুলো কমেন্টস করে যে প্রতিবন্ধী, ল্যাংড়া, এই সে, মানে আমরা হাত পা নিয়ে এগুলো যখন করে তখন আপনি অনেক কষ্ট পান। আপনি বোঝাতে চেয়েছেন এটা যে দেখেন একটা কথা আমি বলবো, উনি কান্না করতেছে, আমি আর ইমোশনাল কথা চাচ্ছি না। ওই দিক থেকে আমার একটা কথা আমি বলবো যে আপনারা কখনো কাউকে কোনোদিন এগুলা বলবেন না। দেখেন ভাই, ওনার হাত ভাঙ্গা, এটা কিন্তু উনি নিজে ইচ্ছে করে ভাঙ্গে নাই, ওনার মানে পা ভেঙে ফেলছে বা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে। কখন কার অ্যাক্সিডেন্ট হয়ে যায় সেটা তো বলা যায় না। অনেক সময় দেখা যাচ্ছে বাইক অ্যাক্সিডেন্ট করে অনেকে পঙ্গু হয়ে যায়। উনি তো আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে, ওই ছেলেটা অনেক কষ্ট পাচ্ছে। কখনো আপনারা কোনোদিন কাউকে প্রতিবন্ধী বলবেন না, ল্যাংড়া বলবেন না, বিশ্বাস করেন আল্লাহর কসম করে বলি, তখন সে অনেক কষ্ট পায়। কখনো কোনোদিন এগুলা করবেন না ভাই। আপনাকে যে আল্লাহ সুস্থ রেখেছে ওনাকে এই আল্লাহ অসুস্থ রেখেছে, আমাকে যে আল্লাহ সুস্থ রেখেছে ওনাকে ওই আল্লাহ অসুস্থ করে দিয়েছে। ওই দিক থেকে আসলে আমারও কিছু বলার নাই, আমি ওনার কাছে দুঃখিত আমি আসলে কথাটা বলার জন্য। I am really sorry ভাইয়া।
আচ্ছা, সমস্যা নেই।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি রিসেন্টলি সাম্প্রদায়িক যে আপনি অনেক সময় দেখা যাচ্ছে যখন কথা বলেন বা ভয়েস করেন সোশ্যাল মিডিয়াতে, তখন আপনি থুতলায় কথা বলেন বা আপনার মুখটা লেগে যায় কথা বলতে। অনেক সময় দেখা যাচ্ছে যে কথা বলতে আপনার কষ্ট হয়। এটার কারণটা যদি আমাদেরকে বলতেন তাহলে দর্শকরা অনেক উপকৃত হতো।
ভাই, এই যে আজকে ২.৫ বছর হয়ে গেছে। কিন্তু আমি কিন্তু এটা কথা বলতে পারতেছি না। এখন মনে করেন সম্পূর্ণ আমি কিন্তু আগে সব ঠিক ছিল। কিন্তু আমার ওইটার মধ্যে একটা কবিরাজি আছে। তো এখন মনে করেন আপনার।
আচ্ছা আচ্ছা, কবিরাজি আছে যেটা বলছেন, মানে আপনাকে তাবিজ টোনা করেছে, যেহেতু আপনি এটা বলছেন। আচ্ছা, তাবিজ টোনা কেন করেছে বা কে করেছে যদি নামটা বলতেন তাহলে, যদি নামটা আপনার মনে হয় যে বলা উচিত তাহলে বলেন, আর যদি বলেন না নামটা বলা বেমানান তাহলে বলেন না।
না ভাই, কারণ এটাই হচ্ছে আমার পার্সোনাল। তো এখন মনে করেন আমার দিন শেষে কিন্তু তার সাথে আমার দেখা হচ্ছে। তো এখন মনে করেন যে যদি আমি তার নামটা আমি এখন বলি তাহলে কিন্তু এটা অনেক ইয়া হবে।
বলি খারাপ দেখা যায়।
হ্যাঁ, তো এখন মনে করেন সেটা নামটা নাই থাকুক।
আচ্ছা ঠিক আছে, it's okay, no problem. এটা আপনার পার্সোনাল ম্যাটার, নাম বলেন আর না বলেন সেটা আমার জানার দরকার নাই। আমি বলছিলাম আর কি, যদি বলতেন, যদি আপনার ইচ্ছে থাকতে পারে যে মিডিয়াতে আমি নামটা প্রকাশ করি। যাক, আপনি একটা ভালো মানুষের পরিচয় দিয়েছেন, নামটা প্রকাশ করেননি, এটা আমার কাছে খুব ভালো লেগেছে অবভিয়াসলি। তো আপনি এখন একটা কথা বলবো, যে ক্ষতি করেছে আমি দোয়া করি তাকে আল্লাহ হেদায়েত দান করুক। তো ওই দিক থেকে আমি বলবো, আপনি কি মানে এটা মুখের জন্য যে আপনি কথাগুলো যে বলতে একটু কষ্ট হয় বা মুখে লেগে আসে কথাগুলো, ওই দিক থেকে আপনি কি কোনো ভালো চিকিৎসা নিতে চাচ্ছেন বা চিকিৎসা নিয়েছেন সেটা বলেন।
জি, আমি চিকিৎসা নিয়েছি এবং কি আমি আরো ইয়া নিচ্ছি।
হ্যাঁ নিয়েছেন,
তো এই।
মানে চিকিৎসা নিচ্ছেন বা আরো মানে এর আগেও নিয়েছেন অতীতে, এখনো নিচ্ছেন, মানে এটা ভালো হচ্ছে না এরকম নাকি?
জি, জি, মানে এখন তো সর্বপ্রথমে কিন্তু আরো অনেক ছিল। এখন কিন্তু অনেকটাই একটু ইয়ে হয়ে গেছে। এই কি বলে?
কমে গেছে।
উম আ কমিয়ে গেছে। তো এখন মনে করেন আপনার এটাই।
না মানে আপনার আগে একটু বেশি ছিল, এখন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়ে গিয়েছে। কথা বলতে বলতে, স্টাডি করতে করতে দেখা যাচ্ছে এক পর্যায়ে কথাগুলো একটু ক্লিয়ার হয়ে গিয়েছে।
জি,
আশা করছি ইনশাল্লাহ আরও ক্লিয়ার হবে যদি দর্শকদের দোয়া থাকে ইনশাল্লাহ।
জি, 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 হ্যাঁ।
আমি চাই, I wish আপনি আরও ভালো করে কথা বলেন, ইসলামিক কন্টেন্ট করেন, এটা আমার চাওয়া, আল্লাহ পাক যেন কবুল করে। আচ্ছা, লাস্ট মুহূর্তে দর্শকদের উদ্দেশ্যে কি আপনি কিছু বলতে চাচ্ছেন বা দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান? যদি বলতে চান অবভিয়াসলি বলেন, নো প্রবলেম।
আচ্ছা ভাই, আমি একটা ছেলে। এখন মনে করেন আপনাদের পায়ে ধরি, আমাদেরকে মনে করেন এই গালাগালি করবেন না, বুঝছেন?
প্রতিবন্ধী বা তোতলা।
কারণ এই যে জীবনে আ কথা তোতলায়, তারপর গনে গিয়া প্রতিবন্ধী এগুলা বইলেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ।
প্লিজ আপনার পায়ে পড়ি। ভাই আপনাদের মনে করেন মানে কি বলবো?
আচ্ছা, আপনি ইমোশনাল হয়েন না, কান্না করেন না, ঠিক আছে। বিষয়টা আমি বলতেছি, উনি কথাটা বলতে পারতেছে না, এই বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। উনি বলতে চাচ্ছে এটাই, ওনার মনের, ওনার কথা। আমি যখন একটা কথা শুনেছি তখন আমার মন বলতেছে যে উনি এটাই বোঝাতে চেয়েছে যে উনি যে মানে থুতলা বলেন, পায়ে প্রবলেম বলেন, হাতে প্রবলেম বলেন, যেটাই হয়েছে সেটা কিন্তু সে নিজের ইচ্ছে হয়নি, সেটা আল্লাহ তাআলা দিয়েছেন বা উনি হয়েছে। উনি কান্না করতেছে ছেলেটা। আপনাদেরকে আমিও রিকোয়েস্ট করি বলি, আপনারা কেউ প্রতিবন্ধী, তুতলা, তারপর হাত নাই, এই তুই এগুলো ভিডিও বানাস কেন, মানে এই ধরনের কমেন্টস আপনারা করবেন না। দেখেন, তার হাত নাই সেটা কিন্তু তার কাছে কিছু না, তাকে আল্লাহ বানিয়েছে। আপনাকে যে আল্লাহ সুস্থ রেখেছে, ওনাকে সে আল্লাহ অসুস্থ করে দিয়েছে। আপনার হাত যে আল্লাহ সুন্দর করে দিয়েছে, ওই আল্লাহ ওই তো এনার হাত কিন্তু ভেঙে দিয়েছে বা ভেঙে গিয়েছে যে কোনো একটি কারণে, উনি তার ইচ্ছা করে ভেঙে নাই। ওই দিক থেকে আমি বলবো রিকোয়েস্ট করে যে আপনারা কখনো কাউকে ইমোশনালি খেলবেন না, কাউকে গালাগালি করবেন না কমেন্টসে। দেখেন, সবাই ভালো চলতে চায়, যদি তার মাধ্যম দিয়ে ইসলামের খেদমত হয়, সে ইসলামিক কন্টেন্ট করে, তাহলে অল the best. এটা খারাপ কোথায় ভাই? Thank you.